এদিক দিয়ে যে ভিউটা অসাম, এটা হচ্ছে মিনি পার্ক। আমার পিছন সাইডে দেখেন বিশাল লেক। অলরেডি পার্কের ভিতরে চলে আসলাম। যারা প্রকৃতিপ্রেমী, শখের বসে বিভিন্ন গাছ রাখতে চান কালেকশনে, তারা এখানে আসতে পারেন। শহরের পরে এরকম পরিবেশ তেমন একটা পাওয়া যায় না। অনেকগুলো নার্সারি আছে, লেকের পাশ দিয়ে রাস্তা আছে। কৃষ্ণচূড়া ফুল দেখতে পাচ্ছি আমরা, ঝাউবন দেখতে পাচ্ছি লেকের পাশ দিয়ে। কত সুন্দর সুন্দর ফুল, টাইলস করা, বেঞ্চ বানানো। শুভ সকাল, আমরা আছি এখন উত্তরা লেকের পাশে। এখন সকাল সাড়ে সাতটা বাজে। বাসা থেকে হাঁটতে হাঁটতে বের হয়েছি। পাশে দেখা যাচ্ছে যে দুইটা গার্ডেন, গার্ডেনে বিভিন্ন রকম ফুল ফল গাছ দেখে শুট করতেছি। অনেক নাম না জানা অনেক গাছপালা এখানে আছে। এটা উত্তরা আজমপুর হয়ে একটু ভিতরে, অর্থাৎ লেকের পাড়েই অসংখ্য ফুল ফল গাছ আছে এখানে। উত্তরার কাছাকাছি যারা থাকেন তারা এখানে আসতে পারেন। এখানে অনেকে আছে না শখ করে বিভিন্ন রকম ফুল গাছ, ফল গাছ এ ধরনের গাছ লাগান, শৌখিন আর কি, প্রকৃতিপ্রেমী, তাদের জন্য এটা বেস্ট। এবং এখানে দেখলাম যে বিভিন্ন রকমের গাছপালা এখানে আছে। যারা প্রকৃতিপ্রেমী বা যারা শখে বসে বিভিন্ন গাছ রাখতে চান কালেকশনে, তারা এখানে আসতে পারেন। আমি যাচ্ছিলাম পথে, এখানে কোনো লোক নাই, তাই একটু ভিডিও করলাম, ভালো লাগলো দেখে। আপনারা এখানে আসতে পারেন, এক্সপ্লোর করতে পারেন, আশা করি পছন্দ হবে সবারই। পাশাপাশি এখানে একটা না অনেকগুলো নার্সারি আছে। এইদিকে যদি দেখেন এমন আছে যে আম, বিভিন্ন জাতের আম, কালারফুল আম দেখা যাচ্ছে যে গাছে আম বড় হয়ে গেছে, সেগুলো বিক্রি করার জন্য রাখছেন ওনারা। শুধু আম না, ওখানে বিভিন্ন রকম আরো ফল ফলাদি আছে। পাশাপাশি মুকুল হয়েছে এরকম ফলও অনেক আছে। এই যে পেয়ারা আছে, পেয়ারা গাছে পেয়ারা হয়ে গেছে। ফুলের তো শেষ নাই, বিভিন্ন রকমের ফুল, অনেক অনেক রকমের ফুল দেখলাম। পাশাপাশি এখান থেকে হচ্ছে মানুষ হাঁটাচলা করে। আমরা যদি এই পাশ দিয়ে একটু আসি, উত্তরা লেকটা এখান থেকে দেখতে পারবো। আমার পিছন সাইডে দেখেন বিশাল লেক। শহরের পরে এরকম পরিবেশ তেমন একটা পাওয়া যায় না। এত বড় লেক, বিশেষ করে ঢাকার কিছু কিছু জায়গায় বড় স্পেস থাকে, প্রাকৃতিক স্পেসটা খুবই কম। তার ভিতরে উত্তরা লেক একটা। এখানে লেকের পাশ দিয়ে রাস্তা আছে। মুরব্বীরা যারা আছেন, বিশেষ করে বয়স্ক, শুধু যে বয়স্ক তা বললে ভুল হবে, বিভিন্ন বয়সের লোকজন সকালবেলায় ভোরবেলা থেকে এখানে হাঁটাচলা করে। অনেক লোকের ভিড় পাবেন সকালবেলা ভোরবেলা থেকেই। আমি আসছি লেকের পাশ দিয়ে আমি ঘুরলাম, আপনাদের দেখাবো। পাড় দিয়ে প্রশস্ত রাস্তা আছে এবং নিরিবিলি পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ। দুঃখের বিষয়, আমার পিছনে যে লেকের পানিটা দেখতে পাচ্ছেন, পানিটার অবস্থা খুবই খারাপ। যাক, ওটা আপনারা ইগনোর করবেন। পাশাপাশি পুরো লেকটা এক্সপ্লোর করতে পারেন।
শুধু যে এদিকে তা না, লেক কিন্তু অপোজিট সাইডেও, এই মাঝখান দিয়ে রোড গেছে, রোড যাওয়ার পরে এই অপোজিট সাইড দিয়েও কিন্তু লেক। তার মানে বিস্তৃত উত্তরা লেকটা অনেক বিস্তৃত জায়গা নিয়ে। ওদিকে কৃষ্ণচূড়া ফুল দেখতে পাচ্ছি আমরা, ঝাউবন দেখতে পাচ্ছি লেকের পাড় দিয়ে, অসংখ্য গাছপালা এখানে। আমি যদি এদিকটা দিয়ে একটু দেখাই, এদিক দিয়ে যে ভিউটা অসাম। এখান থেকে দেখেন যতদূর চোখ যায় মনে হচ্ছে যেন সরু করে লেক চলে গেছে। লেকটা খুব সুন্দর লাগছে। যে শহরের পরে যারা একটু ঘোরাফেরা করতে চান, বিশেষ করে প্রাকৃতিক পরিবেশে, তাদের জন্য লেকটা খুব সুন্দর। পাশাপাশি বয়স্ক যারা আছেন, হাঁটা চলার জায়গা বা বিশেষ করে একটু অবসরে একটু বাইরে খোলা বাতাসে ঘুরতে চান, তাদের জন্য লেকটা বেটার। পার্কটির অবস্থান উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড থেকে একটু ভিতরে। এটা হচ্ছে মিনি পার্ক, তত্ত্বাবধানে উত্তরা পাঁচ নং সেক্টর কল্যাণ সমিতি। এটা উত্তরা মডেল টাউন, ঢাকা বারোশো তিরিশ, এটা অ্যাড্রেস। এটা মিনি পার্ক। এটা হচ্ছে উত্তরা লেকের পাড়ে। এটা হচ্ছে উত্তরা লেকের উত্তর সাইডের গেট। আমি যদি এই দিক দিয়ে দেখাই, এই হচ্ছে রাস্তা, আর ওই পাশে রাস্তার অপোজিটে হচ্ছে মিনি পার্ক। যারা এই উত্তরা মিনি পার্কে আসবেন, দয়া করে গেটের দিকে এই লেখাটা পড়বেন, যে সিনিয়র সিটিজেন পার্ক। পার্কটি ষাট বছরের ঊর্ধ্বে নারী পুরুষের জন্য সংরক্ষিত, অর্থাৎ বয়োবৃদ্ধ যারা আছেন তারা এই পার্কে হাঁটাচলা করার জন্য আসেন এবং তার জন্য এই পার্কটা সংরক্ষিত। আর পার্কের সময়সূচি হচ্ছে শীতকালে সকাল ছয়টা থেকে সকাল দশটা পর্যন্ত এবং শীতকালে বিকাল দুইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আর গ্রীষ্মকালে হচ্ছে সকাল পাঁচটা থেকে সকাল দশটা পর্যন্ত এবং বিকাল চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আমরা অলরেডি পার্কের ভিতরে চলে আসলাম। দেখতে পাবেন এখানে পার্কের ভিতরে ঢুকলেই সুন্দর সুন্দর বেঞ্চ বানানো এবং কত সুন্দর টাইলস করা। এটা হচ্ছে গেট এবং এখান থেকে দেখতে পাবেন কত সুন্দর সুন্দর বেঞ্চ বানানো আছে এবং গাছপালা, অর্থাৎ সবুজের সমারোহ। এখানে বয়োবৃদ্ধরাই বেশি এখানে আসেন, এসে হাঁটাহাঁটি করে যখন একটু হাঁপায় যান তখন একটু বসেন বা একটু সময় কাটান, গল্পগুজব করেন। পাশাপাশি সুন্দর সুন্দর গাছপালা এখানে দেখতে পাবেন এবং ফুল ফল গাছও এখানে আছে। এখানে ফুল ফুটছে, বিভিন্ন রকম ফুল গাছ ফল গাছ দেখতে পাবেন এখানে। যদি ভুল না করে থাকি এটা লিচু গাছ, হ্যাঁ এটা লিচু গাছ। অসংখ্য গাছপালা আছে এখানে। পাশাপাশি এখান দিয়ে দেখেন নিচে ওইটা হচ্ছে মূলত লেক। ওখানের পানি একটু অসুবিধা আছে, কিন্তু মাছ চাষ হয় এখানে। এবং পাকপাখালির মেলা দেখতে পাবেন এখানে, অনেক প্রজাতির পাখি দেখলাম এবং গাছপালার উপরে পাখি ওড়াউড়ি করে। কিন্তু এটা একটু বলে রাখি যে ইয়াং জেনারেশনদের জন্য না পার্কটা, এটা হচ্ছে মুরব্বীদের জন্য সংরক্ষিত পার্ক। বিশেষ করে ওখানে তো গেটে যেখানে আসছেন সেখানে লেখা দেখছেন যে ষাটোর্ধ্ব বয়সের পুরুষ নারীদের জন্য পার্কটা সংরক্ষিত, অর্থাৎ হাঁটাচলা বা ঘোরাফেরার জন্য তাদের। এটা মাথায় রেখেই অবশ্যই ঢুকবেন। আমরা পার্ক বলতে যেটা বুঝি ব্যাপারটা কিন্তু এরকম না। এখানে বিভিন্ন প্রজাতির গাছপালা দেখতে পারবেন এবং ফুল দেখেন কত সুন্দর সুন্দর ফুল।